ধর্মীয় স্থানে হামলা চালানোর পরিকল্পনার জন্য সন্ত্রাসী গোষ্ঠীতে যোগদান করা দুই নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি আরব। এই দুই ব্যক্তি নিরাপত্তা স্থাপনা এবং নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধেও হামলার পরিকল্পনা করেছিলেন। গত এক দশকে মধ্যপ্রাচ্যে মাদক অপরাধের জন্য সৌদি আরবে অসংখ্য মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বেশিরভাগই বিদেশি নাগরিক। বিশ্বের অন্যতম বৃহৎ মৃত্যুদণ্ড ব্যবহারকারী দেশ সৌদি আরব এবছর ২৪২টি মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এর মধ্যে আগস্টে কর্তৃপক্ষ একদিনে ১৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর করে। সৌদি প্রেস এজেন্সি জানায়, সন্ত্রাসী অপরাধের জন্য দুই সৌদি নাগরিকের এবং মাদক সংক্রান্ত অপরাধের জন্য ১৫ জনকে, যাদের বেশিরভাগই বিদেশি, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। দেশটিতে গত বছরের মোট মৃত্যুদণ্ডের সংখ্যা ৩৩৮ ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ১৯৯০-এর দশকের গোড়ার দিকে পাবলিক রেকর্ড মামলা ট্র্যাক করা শুরু করার পর থেকে এই সংখ্যাটি সর্বোচ্চ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে, গত দশকে মাদক সংক্রান্ত অপরাধের জন্য প্রায় ৬০০ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এই ব্যক্তিদের ৩/৪ ছিলেন পাকিস্তান, সিরিয়া, ইয়েমেন, নাইজেরিয়া এবং মিশরের মতো দেশগুলির নাগরিক।